দেখে মনে হচ্ছে এ যেন কোনো কম্বো অফারের ঝুড়ি, কিন্তু এটা কোনো কম্বো অফারের ঝুড়ি নয়। আমি কিন্তু এখানে কয়েক পদের ভর্তার রেসিপি নিয়ে এসেছি। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই দুইটা আলু নিয়ে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে তারপর মাঝখান দিয়ে কেটে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলোকে ভাতের মধ্যে সেদ্ধ করলে আলু ভর্তাটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। এরপরে আমি নিয়েছি সিম। শীতের সময় সিম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার এই ভর্তার রেসিপিগুলো কিন্তু আমি শীতের সময়ই করেছিলাম, এই ভিডিও আজকে শেয়ার করছি। তার সঙ্গে নিয়েছি বরবটি। বরবটিগুলোকেও আমি লম্বা লম্বা করেই কেটে নিব। তারপরে এই সব কিছু ধুয়ে তার সঙ্গে কাঁচামরিচ দিয়ে সামান্য পানি দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আর এর সঙ্গে আরও একটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। শীতের সকালে ধনিয়া পাতার ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর ধনিয়া পাতা ভর্তা আমার ভীষণ পছন্দের, তাই আমি কিছু ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে তার সঙ্গে কাঁচামরিচ, রসুন কোয়া আর হচ্ছে পেঁয়াজ দিয়ে সামান্য লবণ আর সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। আর আজকে বানাবো ডিমের ভর্তা। ডিম কিন্তু আমি সেদ্ধ করে ভর্তা বানাবো না, ডিমটাকে আমি পোচ করে ভর্তা বানাবো। যেহেতু শর্টকাট ওয়েতে আমি ভর্তা বানাচ্ছিলাম, তাই ডিমটাকে সেদ্ধ করিনি, ডিমটাকে পোচ করে নিয়েছি। আর ভর্তা বানানোর জন্য তো শুকনো মরিচ ভেজে নিতেই হবে। আলু ভর্তা শুকনো মরিচ ছাড়া তো ভালো লাগে না। আর আলুটাকেও তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তাহলে ভর্তাটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। এবার পেঁয়াজ ভেজে নেওয়ার পালা। পেঁয়াজ ভেজে নিলে ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে আলু ভর্তাটা যদি আপনি একটু পেঁয়াজ ভেজে করেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই যে এবার লবণ দিয়ে শুকনো মরিচগুলো ডলে নিব আর ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেব। এই শুকনো লঙ্কার সঙ্গে পেঁয়াজ ডলা দেখে আমার এখন আবার ভাত খেতে ইচ্ছে করছে, কারণ এই শুকনো লঙ্কার পেঁয়াজ ডলা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এবার ডিমের সঙ্গে মেখে নিচ্ছি, এবার আলুটাকেও চটকে নেব, তাহলে কিন্তু আমার আলু ভর্তা আর ডিমের ভর্তা রেডি হয়ে যাবে। এরপরে আমি চলে যাব আমার বাকি ভর্তাগুলো তৈরি করতে। সেজন্য আমি প্যানের মধ্যে একটুখানি সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা যে সেদ্ধ করে নিয়েছি সেইগুলো একদম ভাজা ভাজা করে নিব। ধনিয়া পাতাটা যদি একটু তেলের মধ্যে ভেজে নেন তাহলে এই ভর্তাটা খেতে কিন্তু খুব বেশি মজা হয়। আমি এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম। তারপরে তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর আর যে কাঁচামরিচগুলো সেদ্ধ করে নিয়েছি সেইগুলো একদম ভালোভাবে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব, তাহলে রসুন আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। তার সঙ্গে যে বরবটি আর সিম সেদ্ধ করেছি এইগুলো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব।
তারপরে বাটনায় একে একে ভর্তাগুলো পিষে নিব। চাইলে আপনারা পাটায়ও বানিয়ে নিতে পারেন কিংবা ব্লেন্ডারেও। তবে বাটনায় কিংবা পাটায় ভর্তা বানালে ভর্তাটা খুব আঠালো হয় আর খেতে দারুণ মজা হয়। এই ভর্তা বানানোর ভিডিওগুলো এখন তৈরি করতে গিয়ে আমার এখন আবার ক্ষুধা লেগে গেছে এই ভর্তাগুলো দেখে, কারণ ভর্তার আইটেমগুলো কিন্তু সবসময় লোভনীয় হয়ে থাকে আর শীতের দিনে ভর্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা যেহেতু বাঙালি, তো আমাদের কাছে ভর্তা একটু বেশিই পছন্দের, কি বলেন সত্যি তাই তো? এই দেখেন সিম ভর্তাও বানানো হয়ে গিয়েছে। এবার বরবটিটাকেও পিষে নিব। অনেকেই আমাকে বলেন যে বরবটির রেসিপি দিয়েন, কিভাবে বরবটি খুব মজা করে খাওয়া যায়। তাই এই ভিডিওটা দেখে আপনারা চাইলে কিন্তু বরবটির ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এইভাবে বরবটির ভর্তা বানালে খুব মজা লাগে খেতে। চাইলে এখানে কিন্তু চিংড়িও অ্যাড করতে পারেন, ছোট চিংড়ি। চিংড়িটাকে তেলের মধ্যে ভেজে নিলেই হবে। তারপরে পাটায় কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখেন আমার কয়েক পদের ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর তার সঙ্গে মাঝখানে কিন্তু একটা কাঠগোলাপও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে।